স্পন্সর অবশ্যই মা অথবা বাবা, এর বাইরে কেউ নয়। অনেক ইউনিভার্সিটিতে পিটিই বা ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে, তবে বেশিরভাগ ইউনিভার্সিটিতে আইএলটিএসটা অ্যাকসেপ্ট করে। বছর থেকে এম্বাসি ডিক্লেয়ার করে দিয়েছে যে তারা হোটেল বুকিং অ্যাকসেপ্ট করে। Hello everyone, this is Shah Alam. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যারা 2026 এবং 27 সেশনে ইতালিতে ব্যাচেলর প্রোগ্রামে আসতে চান, আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে। আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে, সর্বপ্রথম হচ্ছে আপনাদের ভ্যালিড পাসপোর্ট, মেট্রিক এবং ইন্টারের অর্থাৎ এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, ইউরোপাস সিভি এবং ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি হিসেবে আপনার আইএলটিএস 6। অনেক ইউনিভার্সিটিতে পিটিই বা ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে, তবে বেশিরভাগ ইউনিভার্সিটিতে আইএলটিএসটা অ্যাকসেপ্ট করে। আপনারা যারা এখনো আইএলটিএসের প্রিপারেশন নেননি, তারা দ্রুত আইএলটিএসের প্রিপারেশন এবং ভালো স্কোর করেন। আপনার অবশ্যই প্রয়োজন হবে অ্যাটলিস্ট 12 মান্থ অর্থাৎ 1 ইয়ারের ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি, অর্থাৎ আপনার ব্যাংকে একটা রেগুলার ট্রানজাকশন থাকতে হবে এবং এক বছরের আপনার খরচ দেখাইতে হবে। অর্থাৎ আপনার এবং আপনার যে স্পন্সর হবে, স্পন্সর অবশ্যই মা অথবা বাবা, এর বাইরে কেউ নয়। আপনার মা অথবা বাবা যে কোনো একজন আপনার স্পন্সর হতে পারে, চাইলে দুইজনও আপনার স্পন্সর হতে পারবে। অর্থাৎ কম্বাইন করে আপনি চাইলে আপনার মা বাবা দুজনকেই আপনি স্পন্সর করতে পারেন। এবং এই স্পন্সরের অ্যাকাউন্টও অ্যাটলিস্ট 12 মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, রেগুলার ট্রানজাকশনের মাধ্যমেই আপনাকে টাকা রাখতে হবে। অ্যাটলিস্ট আপনার অ্যাকাউন্টে 10 থেকে 12 লাখ টাকা এবং আপনার স্পন্সরের অ্যাকাউন্টে 10 থেকে 12 লাখ টাকা অ্যাটলিস্ট আপনাকে রাখতে হবে। আপনার প্রয়োজন হবে হেলথ অ্যান্ড ট্রাভেল ইন্স্যুরেন্স এবং অ্যাকোমোডেশন। অ্যাকোমোডেশনের জন্য আপনি চাইলে হোটেল বুকিং দিতে পারতেছেন, যেহেতু এবছর থেকে এম্বাসি ডিক্লেয়ার করে দিয়েছে যে তারা হোটেল বুকিং অ্যাকসেপ্ট করে। যেটি আগে প্রয়োজন হইতো যে আপনাকে রেন্টাল কন্ট্রাক্ট নিতে হবে, এবছর থেকে এটা স্মুথ হয়ে গেছে। তো আপনারা এই ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করে আপনারা চাইলে ভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে তার পরবর্তীতে ভিসা প্রিপারেশন নিতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো বা অনুরোধ করবো, আপনারা এখন থেকে ফোকাস করবেন আপনাদের আইএলটিএস এবং এই যে ব্যাংক স্টেটমেন্টের উপর। আশা করি এই জিনিসগুলো যদি আপনাদের ঠিকঠাক থাকে, আপনাদের ভিসা পাওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে। ইতালিতে আসার জন্য আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি আমার পেজে শেয়ার করব। আপনারা যারা আরও আপডেট পেতে চান তারা আমার পেজে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।